প্রিয় বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন যে গাছটার নিচে দাঁড়িয়ে আছি, এই গাছটার নাম হচ্ছে নাগলিঙ্গম। নাগলিঙ্গম নাম হওয়ার কারণ হচ্ছে এই যে ফুলটা ফোটে, এই ফুলটা হচ্ছে মানে সাপের মতো, সাপের ফোনার মতো ধরে, এই কারণে এটার নাম হচ্ছে নাগলিঙ্গম। এখনো পর্যন্ত দেখা যাচ্ছে ফুল ফোটে না, এই যে ফুলের কড়ি দেখা যাচ্ছে। আর এই যে ফলটা, এই ফলটা হচ্ছে এই কামানের গোলার মতো দেখা যায়, এই কারণে এটা নাম হচ্ছে, ইংরেজি নাম হচ্ছে ক্যানন বল ট্রি। এটা ল্যাটিন আমেরিকার একটা গাছ। এটা ভারতবর্ষে প্রায় 3000 বছর আগে থেকে ভারতবর্ষে এই গাছটা মানে আসছে। আর বাংলাদেশে মূলত কিছু অঞ্চলে, যেমন এই এখন যে আমি যেখানে দাঁড়িয়ে আছি হর্টিকালচার সেন্টার খুলনাতে, দৌলতপুর খুলনাতে, ঠিক পরিত্যক্ত একটা জায়গায় এই গাছটা অবস্থিত। এই গাছে
পাতার নির্যাস থেকে মূলত অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিসেপটিক ওষুধ তৈরি করা হতো। আর এই যে ফলটা, এই ফলটা মূলত ঘোড়ার খুব প্রিয় একটা খাবার। আগে রাজারা মূলত প্রায় বাড়িতে মূলত এই গাছটা লাগিয়েছে মূলত ঘোড়ার খাবারের জন্য।
আর এই ফলের একটা বৈশিষ্ট্য হচ্ছে, এই ফলটা ভাঙলে, আমি এখন ভাঙে দেখাই, এই ফলটা ভাঙলে দেখতে পাবেন যে সাদা, কিন্তু কিছুক্ষণ পর এটা নীল রং ধারণ করে। এই যে দেখতে পাচ্ছেন, ফলটা এখন ভাঙবো। এই দেখেন, এই ফলটা যখন ভাঙবো তখন এই যে দেখেন সাদা, একটু পরে এই ফলটা কিন্তু, এই দেখেন, একটু পরে এই ফলটা কিন্তু নীল রং ধারণ করবে। এই যে হালকা হালকা নীলচে হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা এই দেখেন, এই যে নীল আভা হয়ে যাচ্ছে, নীল রং হয়ে যাচ্ছে, পুরো ফলটা নীল হয়ে যাবে। এটা মূলত ঘোড়ার খাবার হিসেবে ব্যবহার করতো আগের রাজারা, এবং হিন্দু ধর্মে বিভিন্ন ধর্মে মূলত এই ফলটার উপকারিতা আছে এবং উপকারিতার কথা বলা আছে, এবং রোগ নিরাময়ের জন্য, ঘোড়ার রোগ নিরাময়ের জন্য মূলত এই ফলটা ব্যবহার করা হইতো আগে।
মূলত বর্ষা থেকে শরৎ পর্যন্ত চলে নাগলিঙ্গম ফুলের বাহার। এই ফুলগুলো কমলা, উজ্জ্বল এবং গোলাপি রঙের হয়ে থাকে। এই ফুলগুলোতে যখন ফুল ফোটে তখন সাপের ফোনার মতো ধরে থাকে এবং রাত্রে এই ফুলের ঘ্রাণে অনেক সময় সাপ চলে আসে। দেখেন কি চমৎকার একটি গাছ, বাংলাদেশের বিলুপ্তির পথে। আমাদের সকলকে এই গাছটি সংরক্ষণ করতে হবে। ধন্যবাদ সবাইকে।